আমার মা বোন আপনারা যারা আছেন, আমি জানি না আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? অনেক দূর থেকে একদম ঘুমটা এভাবে দিয়ে দুইটা চোখ একটু বের করে তারপরে দেখতেছে। আবার এই পাশেও আছে। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? Okay, fine. আপনাদের কাছে আমার যেই চাওয়াটা, আপনারা এতদিন পর্যন্ত আপনারা ভোট দিছেন মেম্বারের কথায়, ভোট দিছেন বাড়ির জামাইয়ের কথায়, ভোট দিছেন চাচা শ্বশুরের কথায়, ভোট দিছেন জ্যাঠা শ্বশুরের কথায়। বাইরে কইছে, "গো, এমুক মার্কায় ভোটটা দিবা", পরের দিন কি এমুক মার্কায় ভোট দিছেন? এটাই তো করছেন নাকি? নাকি এটা আলাদা কোনো কথা? এটা করছেন কিনা? এবার আপনাদের কাছে আমার একটাই চাওয়া, ভোট এবার নিজের ইচ্ছায় দিবেন। আপনার চাচা শ্বশুরের কথায় কি আপনি ভাত খান? আপনার চাচা শ্বশুরের কথায় কি আপনি জামা কাপড় কিনেন? আপনার চাচা শ্বশুরের কথায়, মেম্বারের কথায়, এলাকার চেয়ারম্যানের কথায় আপনি কি আপনার পছন্দ অপছন্দ পরিবর্তন করেন? তাহলে ভোট দেওয়ার সময় কেন তাদের কথা শুনবেন? আপনার যাকে ভালো মনে হবে আপনি তাকে ভোট দিবেন, যাকে খারাপ মনে হবে তাকে ভোট দিয়েন না। তবে সিদ্ধান্তটা আপনি নিজে নেবেন। খালা, এটা আবার মানবেন তো নাকি? এটা মানবেন তো? এবার আর মেম্বারের কথায় ভোট নয়, এবার জামাইয়ের কথায় ভোট নয়, ভোট নিজের কথায়। এটা মনে থাকবে তো? আমি বলবো না আমাকে ভোট দেন, ভোট যার ইচ্ছা দেন, কিন্তু নিজের পছন্দ। একটা কথা আছে না, নিজের পছন্দ কইরা, নিজের পছন্দ কইরা যদি বিষয়টা খারাপ হয়, তাও একটা শান্তি আছে যে আমি নিজে পছন্দ করে নিছি, তাই না? এটা আপনাদের কাছে আমার চাওয়া, এটা আপনাদের কাছে এটা আমার একটা মানে রিকোয়েস্ট। আমি হাত জোড় করে অনুরোধ করব, যাকে ভালো মনে হবে আপনারা তাকে ভোট দিবেন, যাকে খারাপ মনে হবে তাকে বর্জন করবে। স্বামীর কথায়ও না, চাচা শ্বশুরের কথায়ও না, মেম্বারের কথায়ও না, চেয়ারম্যানের কথায়ও না, যাকে ভালো মনে হবে তাকেই দিবেন।